Hello everyone, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Rin's Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু তোমাদেরকে বলছিলাম যে Summer vacation আমরা ঘুরতে যাব, ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। তো মর্নিংয়ে বের হয়েছি, তাই জন্য অনেক দোকানপাট বন্ধ। এখন একটু তেল ভরাবে, একটু তেল ডিপোতে যাচ্ছি, ওখানে তেল ভরাবে বাবা। তো মর্নিং ভাইবসটা ভালোই লাগছে, গরমের মধ্যে একটু বৃষ্টি বৃষ্টি, তো ওইভাবেই যাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে সবটাই শেয়ার করব, আর মেবি ডেলি ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর হয় না, কখনো টাইম মিলাতে পারি না, তার জন্য দেওয়া হয় না। তো তোমরা প্লিজ আমার ব্লগটা দেখবে সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালো লাগবে দেখে।
দোকানগুলি বন্ধ থাকলে ভালো লাগে না।
তো <clears throat> দেখো আমাদের বিপ্রিয়া ছেড়ে এখন একটু ঘুরতে বেরোবো, যেহেতু জুলাই মাসটাই আমাদের জন্য একটা বন্ধ, ছেলের স্কুল বন্ধ, আমারও, আমিও যেহেতু ডান্সের স্কুল আছে আমার, তো ডান্সের স্টুডেন্টও আমার কম থাকে, তাই জন্য আর কি জুলাই মাসটা একটু ঘুরতে বেরোনো যায়। আর দাদাও যাবে, যেহেতু দাদাও স্কুল টিচার, তোমরা সবাই জানো, তো ওরও বন্ধ থাকে। ওই হিসাবেই মানে জুলাইটাই আমাদের প্ল্যান করা হয়, কোথায় যাব কোথায় না যাব ওইটা। তো দেখো আমরা যাচ্ছি। আর তোমরা সবাই জানো আগে পরে আমার ভিডিও যারা যারা দেখছো যে আমার একটু প্রবলেম হয় গাড়িতে উঠলে, সো আমি বিশেষ কিছু ওরকমভাবে ভিডিও করতে পারিনি। তো চারিপাশটা দেখো কি ভালো লাগছে, গ্রিন গ্রিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল আজকে। তো ওখানে যেতে যেতে তোমাদেরকে আরেকদিন দেখা দেখিয়েছিলাম, আবার অনেক ভিডিও আগের ছিল, তো ওখানেও দেখে দেখিয়েছিলাম যে এই মন্দিরটা ভীষণ জাগ্রত মন্দির, যে পদুমনি থান বলে, যারা যারা চিনো তো ওরা প্লিজ একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো ওখানে একটু যাচ্ছি, আর খুব ভালো লাগে চারিপাশটা দেখো, দোকান আদি সব কিছুই আছে, তো চারিপাশটা দেখে খুব ভালো লাগছে। আর এতটা এখানে আসার সাথে সাথে এতটাই গরম পড়েছে বলার মতো না। তো দোকানপাটগুলো একটু তোমাদের জন্য উঠিয়েছি, আর তোমাদেরকে সবটাই শেয়ার করি কোথায় যাই কি না। তো খুব ভালো লাগছে, ওয়েদারটাও সুন্দর, আর চারিপাশটা দেখেও ভালো লাগছে। মন্দির তো বলতেই ভালো লাগে, আর মন্দিরে অনেক কিছু এই মন্দিরে মেমোরিজ আছে, আমার খুব ভালো লাগে এই মন্দিরটা, আর খুব জাগ্রত মন্দির। তো আমি যেহেতু কিছু খেয়ে আসছি, তার জন্য আর ভিতরে একদম ঠাকুরের ভিতরে ঢুকলাম না। তো বাইরের থেকে একজন লোক বসা ছিল, ওখানে টাকা দিয়ে দানপত্রে টাকা দিব, আর বাইরের থেকে আমি জুম করে একটু ঠাকুরটা তোমাদের জন্য উঠিয়েছি। তো যদি পারো তোমরা একটু প্রণাম করে দিও। আর ঠাকুর খুব জাগ্রত, আর একটু দানপাত্রে টাকা দিয়ে তারপর আমি ফিরে আসলাম। আর ফিরে আসতে আসতে মারা ওদিকে চা খেতে বসে গেলো, আর আমি একটু চারিপাশটা দেখাচ্ছি, আমাকে নিজে নিজেকেও দেখাচ্ছি। আর বাবা এত দূর ড্রাইভ করে আসছে, তো বাবারও একটু নেশা তো লাগবেই চায়ের, একটু চা খেয়ে নিচ্ছে। আর আমি একটু চারিপাশটা দেখাচ্ছি, অনেক দোকান বসছে, দোকানগুলো দেখে অনেক ভাল লাগে আর কি। তো ওগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা বলবে আমার ভিডিওগুলি ভালো লাগে কি না। আর চারিপাশটা একটু দেখে আমি একটু একা একা হাঁটাচলা করছি, আর একেবারে গাড়িতে বসে বসে পা ব্যথা হয়ে যায়, ভালো লাগে না। তো চারিপাশটা এইভাবেই দেখাচ্ছি। আর মা বাবা ওদিকে চাটা খেয়ে নিচ্ছে, আর আমি চিপস আর ঠান্ডা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখন আমরা গাড়িতে আবার উঠে যাব। আর এখন চি এতটা খিদে পেয়ে গেছিলো আমার, আবার চিপস খাচ্ছি, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি চিপস খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার ছেলে ভিডিও করে দিয়েছে। তো ওখান থেকে খেয়ে আমরা গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠতে উঠতে দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে না, লোকেশনটা আমার খুব ভালো লাগে ভিউটা দেখে। তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, বলতে বলতে পেয়ে গেলাম। কারণ কি মোটামুটি আমাদের ঘর থেকে আমি আমরা এখন দাদার বাড়িতে আসছি। দাদা যেহেতু কাজের থ্রুতে এখানেই থাকে, তো এখানে আসছি আমরা সবাই। এখান থেকে ঘোরার প্ল্যান করা হবো, কোথায় যাব কোথায় না। তো দেখো আমরা ফাইনালি চলে আসলাম বাড়িতে। তো মনটা ভালো লাগে আর কি, ও তো একা একা থাকে, ওরও ভালো লাগে। তো একজন একজন করে তো সবাই ট্রান্সফার হয়ে যাচ্ছে, ওরটা হলে তো ভালোই হবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেলাম, দাদা সব রান্না টান্না করে রাখছে। তারপর বিকেলবেলা কাঁঠাল চালা হয়েছে, এখন কাঁঠাল খাবে সবাই বলেছে। আর কাজের থ্রুতে এখানে আমাদের কয়েকজন ভাই থাকে, আর ওরাও বাইরে বাইরে ওদের ঘর, ওরা চাকরির থ্রুতে এখানেই থাকে, সব গভর্নমেন্ট জব করে, সবাই একসাথে, মানে সবাই একসাথে আসে, ওদেরকেও বলেছি সবাই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল।